নমস্কার দর্শক বন্ধু, প্রসূন Astro YouTube চ্যানেলে আমি অ্যাস্ট্রোলজার প্রসূন চক্রবর্তী। আজ আপনাদের সাথে আবার একটি নতুন ভিডিও নিয়ে হাজির। ভিডিও শুরু করার আগে বলবো, এখনও যারা আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করেননি তারা অতি অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিন, যাতে নিত্য নতুন ভিডিও আমি আপনাদের সামনে আনতে পারি। আজকে আলোচনার বিষয় হলো মাঙ্গলিক দোষ। মাঙ্গলিক দোষ থাকলে অর্থাৎ ছেলে বা মেয়ে উভয়ের যদি মাঙ্গলিক দোষ থাকে তাহলে তার প্রতিকার কী? আগে জানতে হবে মাঙ্গলিক দোষ কোন গ্রহের জন্য হয়। মাঙ্গলিক দোষ মঙ্গল গ্রহের জন্য হয়। মাঙ্গলিক দোষ থাকলে কি ছেলে বা কি মেয়ে বৈধব্য যোগ দেখা যায়, অর্থাৎ ছেলের মাঙ্গলিক দোষ থাকলে তার পত্নীর বিয়োগ দেখা যায় বা মেয়ের মাঙ্গলিক দোষ থাকলে তার স্বামীর বিয়োগ দেখা যায়। তাছাড়া নানাবিধ শারীরিক সমস্যা দেখা দেয়। তো মাঙ্গলিক দোষ কোন গ্রহের জন্য হয়? মাঙ্গলিক দোষ মঙ্গল গ্রহের জন্য হয়। এবার মঙ্গল গ্রহ কোথায় থাকলে মাঙ্গলিক দোষ হয়? মঙ্গল গ্রহ লগ্নে, চতুর্থে, সপ্তমে, অষ্টমে ও দ্বাদশে থাকলে মাঙ্গলিক দোষ হয়। এবার যদি কোনো মেয়ের মাঙ্গলিক দোষ থাকে এবং সেই মেয়ের যদি বিয়ে হয়নি তাহলে তার প্রতিকার কি? প্রতিকার অতি অবশ্যই আছে বন্ধু। মেয়েদের মাঙ্গলিক দোষ থাকলে মেয়েরা ডান হাতের অনামিকাতে অর্থাৎ কেনি আঙুলের যে পাশের আঙুল, সে আঙ্গুলে একটি তামার আংটি পরুন। তামার কোন আংটিটি কি করবেন, কোনো সোনার দোকান থেকে সেই তামার আংটিটি বানাবেন। আংটির যে মুখটা, সেই মুখটা রূপো দিয়ে ঝেলে দিতে বলবেন, রূপো দিয়ে যেন মুখটা বন্ধ করা থাকে। এবং পারলে আপনি রক্তপ্রবাল পড়ুন, আর কোনো ভালো জ্যোতিষী দ্বারা আপনি মঙ্গল গ্রহের শান্তি সংস্থান বা পুজো করে হোমযজ্ঞ করে আপনার মাঙ্গলিক দোষ কাটান। এতে আপনার মাঙ্গলিক প্রভাব অনেক কমে যাবে। এবার বলবো ছেলেদের মাঙ্গলিক দোষ থাকলে কী হবে? ছেলেদের মাঙ্গলিক দোষ থাকলে অতি অবশ্যই মাঙ্গলিক পাত্রীর সাথে বা মাঙ্গলিক মেয়ের সাথে বিয়ে দিতে হবে এবং রক্তবল পড়তে হবে এবং মঙ্গল গ্রহের পুজো করতে হবে, অর্থাৎ কোনো ভালো জ্যোতিষ দ্বারা মঙ্গল গ্রহের হোমযজ্ঞ পুজো করে আপনাকে তার দোষটা কাটাতে হবে। তাহলে আপনাদের উভয়েরই ছেলে এবং মেয়ের মাঙ্গলিক দোষ এর যে প্রভাব সেটা অনেকটা কমে যাবে। ভিডিওটি বাগলে অতি অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন। প্রসূন Astro YouTube channel, আমি অ্যাস্ট্রোলজার প্রসূন চক্রবর্তী। যারা আমাকে ব্যক্তিগতভাবে দেখাতে চান তাদের বলবো আমার হোয়াটসঅ্যাপ নাম্বার 9475810071, এই নাম্বারে হাই লিখে পাঠান, আমি আপনাদের জানিয়ে দেবো কখন আমি আপনাদের সময় দেবো। আজ আসি, নমস্কার বন্ধুরা, সবাই ভালো থাকবেন।